Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। এখানে যে সমস্ত কথা বা বিশ্লেষণ আমি করব সেটা আমার নিজস্ব মতামত। আপনারা কোনো ধরনের ট্রেডিং করবার আগে বা কোনো ধরনের অর্থনৈতিক সিদ্ধান্ত নেবার আগে আপনি নিজে বিচার বিশ্লেষণ করুন এবং আপনার আর্থিক উপদেষ্টার সঙ্গে বিচার বিশ্লেষণ করুন বা মতামত নিন। দেখুন, আমরা নিফটির অ্যানালিসিস করব এবং নিফটির অ্যানালিসিস করব কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশের জন্য, অর্থাৎ সোমবারের জন্য। তো প্রথমেই আমরা দেখব যে নিফটিতে আমার ইন্ডিকেটারের প্রেডিকশন লেভেলগুলো কাজ করেছে কি করেনি, কারণ সেগুলি দেখব এবং কেমনভাবে ট্রেড নিতে হতো আগের দিনে নিফটিতে সেটা একটু বোঝার চেষ্টা করব এবং তারপর বড় টাইম ফ্রেম থেকে ছোট টাইম ফ্রেমে নিফটিকে বিচার করব যে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এর অবস্থা কি হতে পারে না হতে পারে। তো চটজলদি প্রথমে আমরা যে জিনিসটা দেখব যে নিফটি কিন্তু আগের দিন অর্থাৎ শুক্রবার, যেটি সপ্তাহের শেষ দিন ছিল, একশো আট পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি ফল নিফটিতে দেখা গেছে। এবং নিফটির যে রেঞ্জটা ছিল উপর এবং নিচে সেটা কিন্তু খুব বেশি নয়, দুশো পয়েন্ট। যদিও যারা অনেক আগে থেকে ট্রেড করছেন তারা জানেন নিফটির দুশো পয়েন্ট ওঠানামা কিন্তু অনেকটা। এই ইদানিংকালে দেখা যাচ্ছে ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি উইকলি তুলে দেওয়ার পর নিফটিতে খুব একটা সহজেই খুব হালকা করে দিয়েছে নিফটিকে। নিফটি আগে ভারী ইন্ডেক্স ছিল, নিফটিকে খুব হালকা করে দিয়েছে। পাঁচশো পয়েন্ট উপরে পাঁচশো পয়েন্ট নিচে যাওয়া বা চারশো পয়েন্ট নিচে যাওয়া চারশো পয়েন্ট উপরে যাওয়া এখন বড় বিষয় নয়। সেটার সাপেক্ষে যদি বিচার করি, কারণ মার্কেটে কিছু পরিবর্তন এসেছে, সেটা বিচার করলে আমরা বলতেই পারি যে একশো থেকে দুশো বিরানব্বই, এটাকে তিনশোই মনে করুন, যে দুশো পয়েন্টের মধ্যে এই ডের রেঞ্জের মধ্যে এসে ঘোরাফেরা করেছে। সুতরাং খুব একটা যে বড় বিষয় ছিল তা কিন্তু নয়। তো চলুন আমরা দেখব যে কেমনভাবে কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তো প্রথমে তার আগে আমরা বিচার করব যে নিফটিতে যদি আমাদেরকে ট্রেড নিতে হতো, অর্থাৎ অপশন ট্রেড করতে হতো, তাহলে আমরা কেমনভাবে করব। এটা কিন্তু পনেরো মিনিট টাইম ফ্রেমে চার্টটা লাগানো রয়েছে এবং চার্টটা লাগানোর পর আমি আপনাদেরকে বার রিপ্লে করছি। ধরুন এটা, অর্থাৎ দিন কিন্তু শুরু হচ্ছে, দিন এই মুহূর্তে শুরু হচ্ছে এবং এখানে যে স্পিডটা রয়েছে সেই স্পিডটা আমি ওয়ান এক্স করলাম। এবার আমি বার রিপ্লে করব এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কেমনভাবে ট্রেড নিতে হতো। দেখুন, প্রেডিকশন লেভেল তো আমি দিতে পারছি না যতক্ষণ না ক্লারিফিকেশন আমার কাছে আসে। আমি সেবি এবং একটি বড় ইউটিউব চ্যানেলের কাছে শরণাপন্ন হয়েছি, তাদেরকে আমি চিঠি লিখেছি, মেল করেছি, দেখা যাক উত্তর পাই কিনা। তো দেখুন, প্রথমেই দেখুন এ ধরনের একটি ঘটনা ঘটল। আপনি লেভেলগুলোকে চেক করুন এবং দেখুন প্রথম পনেরো মিনিটে যাতে নতুন যারা ট্রেডার তাতে যাতে ভালোভাবে ট্রেড না করতে পারেন বা করাটা উচিত নয়, সেটাকে ভেবেই কিন্তু এইভাবে করা হয়েছে। প্রথম পনেরো মিনিটে দেখুন একটি জায়গা থেকে সাপোর্ট নিচ্ছে। এটিতে দেখে আপনার কি মনে হচ্ছে যে সাপোর্ট নিল, দ্বিতীয়টাতেও কিন্তু সাপোর্ট নিল, কিন্তু ক্লাউডে ধাক্কা পাচ্ছে এবং তৃতীয়টা এখান থেকে কি হচ্ছে সাপোর্ট নিয়ে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, কিন্তু ক্লাউডে ধাক্কা নিচ্ছে। চলতে থাকুক, চলতে থাকুক, দেখুন দেখুন ক্লাউডে ধাক্কা নিচ্ছে, উপর দিকে যতবারই যাচ্ছে সে কি করছে, উপর দিকে যতবারই যাচ্ছে সে কিন্তু ধাক্কা খাচ্ছে। অর্থাৎ একটি লেভেল থেকে একটি লেভেল পর্যন্ত যেহেতু ক্লোজিং দিয়েছে এখানে, সুতরাং সে উপর দিকে কিন্তু যাবে, কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কিন্তু ধাক্কাও সে খেতে পারে। আমাদের এটা কি কোন জায়গাতে চলে এসেছে সেটা হচ্ছে, এটা আমরা সবাই জানি যে ফার্স্ট প্রবাবল রিভার্সাল জোন। সুতরাং মার্কেট যদি নিচের দিকে আসে তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা প্ল্যান করতে পারি যে এখান থেকে আমরা বাইং করব, অর্থাৎ তেইশ হাজার একশো একশো সি কিন্তু আমাদের এখানে বাইং করতে হতো বা বাইং করার প্ল্যান করা উচিত ছিল। এখান থেকে সাপোর্ট নিচ্ছে, এই লেভেলকে ক্লোজ করেছে, তখন আপনি এখানে তেইশ হাজার দুশো এই যে রেঞ্জটা তেইশ হাজার দুশো এখানে কল করলেন এবং পঞ্চাশ পয়েন্ট বা পঁচাত্তর পয়েন্টের মতো একটা মুভ ক্যাপচার করলেন। এখান থেকে যেহেতু রেজিস্ট্যান্স আছে, কি কি রয়েছে, ক্লাউড রয়েছে এবং লেভেল রয়েছে, সুতরাং এখানে একটি স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে। আপনি উল্টো দিকের ব্যাপারটাও করতে পারতেন, অর্থাৎ তেইশ হাজার তিনশো পোর্টের কেনার কথা আমরা বুঝতে আন্দাজ করতে পারতেন বা চেষ্টা করতে পারতেন এবং উল্টো দিক থেকে কল সেলও করতে পারতেন। তো ঠিক আছে, চলুক দেখি আমাদের কি কথা বলে। দেখুন একটি লেভেল থেকে আরেকটি লেভেল এসে পৌঁছাচ্ছে। তাহলে বলতে বলতেই কিন্তু সে নিচে এলো। এই জায়গাতে আমি কি প্ল্যান করতে পারি, এই জায়গাতে প্ল্যান করতে পারি তেইশ হাজার একশো সি প্ল্যান করব, কারণ এটা আমরা জানি যে প্রবাবল রিভার্সাল জোন। কিন্তু মনে রাখতে হবে এখান থেকে যে ঘুরবেই এমন কিন্তু কোনো কথা নয়। এটা যদি ভেঙে নিচের দিকে চলে যায় তাহলে পরে কিন্তু আপনার এটাতে কোনো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, কিন্তু এখান থেকে প্রবাবলি জোন আছে, ফার্স্ট দিকে কিন্তু ঘোরার একটা চান্স আছে। তো আপনি রিস্ক নিতে পারেন, রিস্কটা আপনি নিলেন বা ট্রেড নিলেন এটাকে বুঝে যদি আপনি একটা স্ট্রিক্ট স্টপলসের সঙ্গে চলেন, এটা যদি ক্লোজ করে দেয়, আমি একটা পয়েন্ট ঠিক করলেন কুড়ি পয়েন্ট তিরিশ পয়েন্ট চল্লিশ পয়েন্ট আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী, এবং আপনি ট্রেডটা নিলেন। এবার দেখুন কি অবস্থা হচ্ছে। পরেরটাতে কিন্তু দেখুন পরের ক্যান্ডেলটা যখন ক্লোজ হলো তখন আপনি পরিষ্কার বুঝতে পারলেন যে এখানে ক্লোজ হলো, অর্থাৎ এখান থেকে সাপোর্ট নিচ্ছে। তাহলে ফার্স্ট টার্গেট হচ্ছে আমার এটা ক্লাউডটা প্রাইমারিলি ইন্টারমিডিয়েট টার্গেট, কিন্তু এটা আমার টার্গেট টাচ করবে। সুতরাং আপনি নিশ্চিত হলেন আপনি যে কিনেছিলেন সেটা আমরা ভালো বাই এসছে এবং একটা রিভার্সাল ঠিক পারফেক্টলি সেই জোন থেকে কিন্তু রিভার্স হওয়ার চান্স করছে। দেখুন আমরা কিন্তু টার্গেট টাচ করলো, আপনার টার্গেট টাচ করলো এবং এখানে দেখুন এই ক্লাউডের উপরে একটা কি হচ্ছে, একটা ব্লুইশ ভাব এসেছে, ব্লুইশ ভাব। এই ভাবটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, তবে আপনারা ক্লিয়ার একটা ধারণা করতে পারবেন।
দেখুন ব্ল্যাক ছিল, ব্ল্যাকের চারিদিকে একটা ব্লুইশ ভাব এসছে, আপনারা চেক করার চেষ্টা করুন। এখানে কিন্তু সেই ভাবটা নেই, কিন্তু এখানে সেই ভাবটা আছে, ব্লুইশ ভাব আছে। অর্থাৎ ব্ল্যাকটা ধীরে ধীরে কিসে পরিণত হচ্ছে, আস্তে আস্তে যেন গ্রিনের দিকে ট্রান্সফার হওয়ার চেষ্টা করছে। তো ঠিক আছে, আমরা দেখব আমরা দেখব যে আমাদের কিন্তু এই লেভেলে কিন্তু টাচ করলো। কিন্তু মনে রাখতে হবে এখান থেকে একবার রিজেকশন পেয়েছে, এখান থেকে দুবার রিজেকশন পেয়েছে, এখান থেকে তিনবার রিজেকশন পেয়েছে। সুতরাং আপনি কিন্তু এখানে প্রফিট বুকিং করবেন। আপনি আবার নতুন এন্ট্রি কখন করবেন, এর উপরে যদি ক্লোজিং দেয় এবং এর উপরে যদি ওঠে। তো ঠিক আছে, চলতে দিন। দেখুন ওখান থেকে রিজেকশন পাচ্ছে, সুতরাং কোনো ব্যাপার নেই। আপনি যদি নিচের লেভেলটা ভেঙে যায়, দেখুন নিচের লেভেল ভেঙে যাচ্ছে, অর্থাৎ আপনি আর নতুন করে কিছু ভাবছেন না। ক্লাউড কিন্তু সামলে দেওয়ার চেষ্টা করছে। এখানে অনেক ইন্টারমিডিয়েটস লেভেল আছে, কিন্তু ক্লাউডই আপনাকে বলে দিচ্ছে যে এই লেভেল থেকে কিন্তু আপনি কি পাচ্ছেন না সাপোর্ট পাওয়ার চান্স রয়েছে। আমরা যদি ইন্টারমিডিয়েটস লেভেলগুলো লাগাই তাহলে দেখব ইন্টারমিডিয়েটস লেভেলগুলো কিন্তু সেল টার্গেট, ইন্টারমিডিয়েটস লেভেলগুলো কিন্তু আপনাকে একটা যুক্তি দেবে। দেখতেই পাচ্ছেন একটা যুক্তি দিচ্ছে যেখানে কাছাকাছি রয়েছে, কিন্তু তার আগে ক্লাউড যখন আছে ঘুরে যাচ্ছে, তখন ক্লাউড কিন্তু আপনাকে বোঝাচ্ছে যে আমি আবার উপরের দিকে মুভ করতে পারি। কিন্তু ফার্স্ট টার্গেট এটা এবং সেকেন্ড টার্গেট এটা। বড় টার্গেটের কথা পরে ভাববেন, কিন্তু আপনি ধাপে ধাপে যাবেন এক নাম্বার এবং দু নাম্বার, যেহেতু এটা ক্লাউড থেকে সাপোর্ট নিচ্ছে। আচ্ছা, এরপর ধরুন আমি চলতে দিন এবং দেখুন প্রায় কাছাকাছি জায়গাতে এসে একটা আবার ধাক্কা খেলো, প্রায় কাছাকাছি জায়গা থেকে এসে আবার একটা ধাক্কা খেলো এবং এই জন্য একটা সাপোর্ট নিয়ে বসে আছে। একে তো কী রয়েছে, একে ক্লাউড এবং একটি লেভেল। সুতরাং এইভাবে কিন্তু আমরা ট্রেড করতে পারতাম এই ইন্ডিকেটারটির সাহায্যে। আমরা কিন্তু বাইসেল ইন্ডিকেটারটা ব্যবহার করে নিই বা আরও অন্যান্য ইন্ডিকেটার ব্যবহার করে নিই। তো এইভাবে আমরা ট্রেড করতে পারতাম। এই সেকশন গেল। এবারে কি অবস্থায় দাঁড়িয়ে আছে দেখুন, যারা আমার বিশ্লেষণ আগে থেকে দেখছেন তারা জানেন যে এটা কিন্তু আমি অলরেডি বারবারই বলছি যে মান্থলি টাইম ফ্রেমে যখন এখনও বারো দিন রয়েছে, কিন্তু মান্থলি টাইম ফ্রেমে কিন্তু আগের থেকেও একটুখানি বিয়ারিশ লাগছে, যেহেতু পয়েন্টটা নেমেছে আমরা দেখতেই পেলাম। কিন্তু এই যে জায়গাটা, এখানে কিন্তু একটা স্ট্রং না হলে পরেও একটা সাপোর্ট জোনের কিন্তু রয়েছে তেইশ হাজার দুশো। তার নিচে কিন্তু আমরা আগেও বলেছি তেইশ হাজারের মতো একটি কাছাকাছি লেভেল আছে যেখান থেকে আমরা সাপোর্ট নিয়ে এটা উঠতে পারে, কারণ এখান থেকে একটা হিউজ বাইং এসেছিলো। আপনারা যদি দেখার চেষ্টা করেন একটা হিউজ বাইং এসেছিলো, এখন মার্কেট পড়ে সেই জায়গাতে এসেছে এবং সেখান থেকে কিন্তু উপর দিকে যাওয়ার চান্স হতে পারে, কিংবা সেখান থেকে ভেঙে গেলে নিচে থেকে একটা ফ্রি ফল হতে পারে। তো এটিকে আরও ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই। উইকলি টাইম ফ্রেমে দেখুন, উইকলি টাইম ফ্রেমে দেখে কিন্তু আমরা কিন্তু একটা অন্যরকম মনে হবে। কি মনে হচ্ছে মনে হচ্ছে নাকি যে এটা একটা উইকলি টাইম ফ্রেমের ডোজি তৈরি হচ্ছে। তাহলে সাধারণত আমরা ডোজি কী জিনিস জানি, ডোজিতে আমাদের রিভার্সালে আসতে পারে, কিন্তু ডোজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ডোজি কিন্তু ট্রেন্ড কন্টিনিউশনও করতে পারে। এমন নয় যে ডোজিতেই কিন্তু আপনার রিভার্সাল হবে। তো যাই হোক, একটা ডাউন ট্রেন্ডের পরে ডোজি এসেছে, সুতরাং আপনার কাছে একটা কি হবে, আপনি একটা কি করবেন না আশাবাদী হতে পারেন যে একটা ডোজি এসেছে, মুভ করলেও করতে পারে, উল্টো দিকে রিভার্স আসতে পারে। এলে আমরা ট্রেড করব, না এলে আমরা সেই পথে চলব। তো দেখে মনে হচ্ছে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা কিন্তু একটা সাপোর্ট জোনে দাঁড়িয়ে আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখান থেকে কিছুটা ফল হয়ে তারপরেই যে রেঞ্জটা আছে এই সাপোর্ট জোনেও কিন্তু সে আসতে পারে, সেটাই কিন্তু বাইশ হাজার চারশো পাঁচশো লেভেল, পাঁচশো পয়েন্ট সাতশো পয়েন্ট কিন্তু এখান থেকে ড্রপ হতে পারে, একদম ফ্রি ফল হতে পারে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আবার এখান থেকে কিন্তু ঘুরে সে চলে যেতে পারে, কিন্তু ঘুরে যাওয়ার সময় মনে রাখবেন এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন এই মুহূর্তে, এ নিয়ে দ্বিতীয় কোনো সন্দেহ নেই, এটি একটি শক্তিশালী রেজিস্ট্যান্স জোন। দেখলে পরেই বুঝতে পারছেন, আমি নিখুঁতভাবে আঁকতে না পারলেও আপনারা নিখুঁতভাবে এঁকে নিতে পারবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনটাকে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই ডেলি টাইম ফ্রেমে, আরও একটু ক্লিয়ার ধারণা পাবো। ডেলি টাইম ফ্রেমে কিন্তু আসল মজাটা আমরা বুঝতে পারবো। দেখুন, ধীরে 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 যে লোটাকে উপর দিকে তুলে নিয়ে যাবার খেলাটা নিফটিতে শুরু হচ্ছিল তিন দিন থেকে, লাস্ট তিন দিন থেকে, সেটা কিন্তু নস্যাৎ করে সেটা নিচে নামিয়ে এলো। অর্থাৎ লোয়ার হাইটাকে থেকে যে হায়ার লো, হায়ার লো যেভাবে তৈরি হচ্ছিল সেইটা থেকে কি করে সেই স্ট্রাকচারটা থেকে কিন্তু ব্রেক করলো এবং নিচে ক্লোজিং দিল। এখান ইন্ডিকেটার অনুযায়ী, সরি ইন্ডিকেটার বলছি, এটার আপনার প্রাইস অ্যাকশন অনুযায়ী কি দেখতে পাচ্ছেন ভালো করে মন দিয়ে দেখুন। দেখুন এই জায়গাটাতে একটা সাপোর্ট জোন আছে এবং তারপর কিন্তু তার নিচে রয়েছে এবং তারপর কিন্তু রয়েছে আরও নিচে রয়েছে। সুতরাং এইগুলো হচ্ছে সাপোর্ট জোন, আপনারা দেখতে পাচ্ছেন, নিজেরা দাগ দিতে পারেন। এটা হচ্ছে সাপোর্ট জোন, একটার পর একটা। আমরা যখন কোনো কিছু ট্রেড নেব তখন কিন্তু আমাদেরকে কি করতে হয়, ট্রেল করতে হয়, ট্রেল করতে হবে। ট্রেল করা মানে কি, বা আপনি ধরুন মনে এখানে ধরুন এখানে এন্ট্রি নিয়েছেন সেল সিগনালে, তাহলে আমি একটি লেভেল থেকে আরেকটি লেভেল পর্যন্ত ট্রেল করবেন। স্টপ লস ট্রেলও হয়, আপনার টার্গেট ট্রেলও হয়। সুতরাং আপনাকে এটাকে ভাঙলে এটাতে, এটা ভাঙলে এটাতে, এইভাবে আপনি এগিয়ে এগিয়ে যাবেন। তো ঠিক আছে, এরপর আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে দেখি যে কি রয়েছে। দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে যে ডোজি উইকলি ক্যান্ডেলে হয়েছে সেটি দেখলে বুঝতে পারবেন যেটা কিন্তু একটা ন্যারো রেঞ্জের মধ্যে কাজ করছে, ন্যারো রেঞ্জের মধ্যে একটা কাজ করছে। এখন যখন কোনো স্টক বা ইন্ডেক্স ন্যারো রেঞ্জের মধ্যে চলে যায় তখন কিন্তু এ এবারে যদি ভাঙে যে কোনো একদিকটা, সে সেদিকে কিন্তু বড় মুভ দেওয়ার একটা চান্স থাকে, প্রবাবিলিটি থাকে। এখন শেষের ক্যান্ডেলগুলোকেও যদি দেখেন তাহলে দেখবেন এখানে কোনো ডিসিশন নিতে পারছে না মার্কেট, একটা নির্দিষ্ট রেঞ্জে যেন চলাফেরা করছে। এবং যেখানে ক্লোজিং দিয়েছে, ক্লোজিংটাতে তাকিয়ে দেখুন একটা মনে হচ্ছে না যে এই রেখাটাকে ঘিরেই এরা আবর্তিত হয়েছে, এরা আবর্তিত হয়েছে। সুতরাং এই সময়ে কিন্তু মার্কেট কোন দিকে কোন দিকটাকে ভেঙে বেরোচ্ছে সেটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, আমরা সেটাকে নজর রাখবো। আরও দু একটা দিন এইভাবে কাটাতে পারে, বা গ্যাপ ডাউন গ্যাপ আপ কিংবা গ্যাপ ডাউন ওপেন হতে পারে, সেক্ষেত্রে এটা রেজিস্ট্যান্স হিসেবে নিচের দিকে নামতে পারে, এটা সাপোর্ট হিসেবে উপর দিকে যেতে পারে, ভেঙে নিচে নামতে পারে, আবার চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারে। কিন্তু আপনারা যেখানে খুলবেন, যেখানে খুলবে মার্কেট তার সাপেক্ষে সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকার চেষ্টা করবেন এবং তার সাপেক্ষে ট্রেড করার জন্য চেষ্টা করবেন। এরপর আমার হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেম। পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখলে পরে আপনি বুঝতেই পারবেন। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে কেন আপনাকে বলছিলাম যে কীভাবে ট্রেড করতে হচ্ছে দেখেছি আমরা আগে আলোচনা করেছি। তো এখানেও কিন্তু সেই একই একটা ছোট্ট রেঞ্জের মধ্যে কিন্তু সে ঘোরাফেরা করছে। এটাকে বাইরের অংশ ধরছি, কেবল এইটুকুকেই ধরছি। আপনারা এইটুকুকেই প্লে করুন। আপনারা যদি প্রাইস অ্যাকশন করতে চান তাহলে এইভাবে একটা দাগ দিতে পারেন। আপনারা যদি ভাবতে পারেন তো এই দুটোকে কানেক্ট করে এদিকে টানতে পারেন। সুতরাং যদি এটাকে ওপর দিকে যায়, এখানে কোথাও খোলে, তখন যখন নিচে আসবে তখন জানবেন যে ট্রেন্ড লাইনটা সাপোর্ট হিসেবে কাজ করবে এবং উপর দিকে যেতে পারে। যদি এখানে কোথাও খোলে এবং এই গ্যাপটা পূরণ করার জন্য তাড়াতাড়ি করে উপর দিকে ছোটে, আপনি জানবেন যেখানে ধাক্কা খেয়ে সে নিচে নামতে পারে। সুতরাং এখানে সতর্ক করবেন। যদি আপনি এখানে এন্ট্রি নিয়ে থাকেন তাহলে এখানে এক্সিট করবেন। যদি দেখেন এখানে বিয়ারিশ সিগন্যাল, আবার এন্ট্রি নেবেন। যদি দেখেন বুলিশ সিগন্যাল, তাহলে আবার এন্ট্রি নেবেন বাই টার্গেটের জন্য। তো এইভাবে কিন্তু ট্রেড করতে হয়। আপনি আপনার option trading এখানে বসে থেকে সময় নষ্ট করে ডিকে করিয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো আপনাকে শিখতে হবে। চলুন এবারে আমরা চলে যাব পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে কী দেখব? পাঁচ মিনিট টাইম ফ্রেমেও দেখুন আপনারা দেখতে পারেন, এটাকে যদি বিচার করেন তাহলে দেখবেন কি করছে না, লোটাকে কিন্তু ধীরে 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 ওপর দিকে তুলছে এবং বারে বারে যেন একটা চেষ্টা করে চলেছে, বারে বারে যেন একটা চেষ্টা করে চলেছে।
এটা বারে বারে যেন একটা চেষ্টা করে চলেছে, হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো আপনি ভাবতে পারেন, কিন্তু এটাকে সে ওপরের দিকে যে সময় নষ্ট করছে, এখানে একটা বেস তৈরি করছে, বেস তৈরি করে যদি এটাকে ভেঙে রিটেস্ট করে উপর দিকে যায় তখন আমাদের টার্গেটগুলো আমরা চিন্তাভাবনা করতে পারি এবং সেইভাবে এগিয়ে যেতে পারি। এই হচ্ছে বিভিন্ন টাইম ফ্রেমে আলোচনা। আপনারা শিখুন, আমি চেষ্টা করব আপনাদেরকে শেখানোর, এবং আমি বলবো যে option trading কিন্তু একটা রিস্কি ট্রেডিং, আপনারা সবাই জানেন। এটা কিন্তু ভালো করে জেনে নেওয়ার পর আপনি এই ট্রেডিংয়ে নামবেন এবং শেখা উচিত অনেকগুলো, হ্যাঁ, কোথায় কি কেনা উচিত, কেমনভাবে ডিকে হয়, কি ফল হয়, এগুলো তো খুব নর্মাল শিক্ষা, এর ভিতরেও কিন্তু অনেক বড় শিক্ষা লুকিয়ে রয়েছে। যাই হোক, এই হচ্ছে নিফটির অ্যানালিসিস। আশা করি আপনাদের কাজে লেগেছে, কাজে লাগবে। কেমন লাগছে আপনাদের সেটা যদি আমার সঙ্গে আপনারা শেয়ার করেন আমার ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।